দেখুন, আজকে যেখানটায় দাঁড়িয়ে আছি বা যে জায়গাটায় আজকে আমি দাঁড়িয়ে সংবর্ধনাটা পেলাম, আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদ, আপনারা যেভাবে আজকে আমাকে আশীর্বাদ করেছেন এবং যেভাবে আজকে আপনারা ভালোবাসা দিয়েছেন, তার জন্যই আজকে আমি কিন্তু এই জায়গাটা এসে দাঁড়াতে পেরেছি। এটা কিন্তু সত্যি মুখে বলতে আমার কিন্তু কোনো কষ্ট হচ্ছে না। আর আপনারাই আজকে আমাকে ভালোবেসেছেন এবং আপনারাই আজকে সেই খবরটাকে শেয়ার করেছেন, লাইক দিয়েছেন। আজকে সেই খবরটা প্রায় 5000-এর উপরে ভিউয়ার্স। কারণ প্রত্যেকটা লোক আজকে কিন্তু শুধু নদিয়া বলে না, নদিয়ার বাইরে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই বাদকুল্লা বিজ্ঞান পরিষদের বইমেলার খবরের ভিউয়ার্স কিন্তু প্রচুর হারে হয়েছে। কারণ আজকে নদিয়া বলেন, নদিয়ার বাইরে প্রত্যেকটা জায়গায় গিয়ে কিন্তু বাদকুল্লাকে এখন এক ডাকে কিন্তু চেনে। তাই একটাই কথা, আপনারা আশীর্বাদ করুন যেন আগামী দিনেও যেন এদের পাশে থাকতে পারি, এইটুকুই। সকলকে আরো একবার নতুন বছরের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক ধন্যবাদ সুমন আচার্য, বিশিষ্ট সাংবাদিক। এবার পুষ্পেন্দু মজুমদার মহাশয়, যার কারণেই আজকে এই টেলিস্কোপের মাধ্যমে আমাদের এখানকার ছাত্রছাত্রী এবং অন্যান্য মানুষেরা মহাকাশ দর্শন করতে পেরেছে, সেই পুষ্পেন্দু মজুমদার মহাশয়কে তার কয়েকটি মূল্যবান কথা বলবার জন্য আমি আহ্বান করছি।
বাদকুল্লা বিজ্ঞান পরিষদকে ধন্যবাদ এই সুযোগটা দেওয়ার জন্য। জানি সামনে একটা খুব আকর্ষণীয় অনুষ্ঠান রয়েছে, সুতরাং এখানে কথা বলার মতন এখন পরিবেশ নয়। আমি শুধু বলবো, আজকে যে বাচ্চারা আকাশ দেখলো তাদের খুব ভালো লাগছে আমার, এই কারণে যে তারা খুব আগ্রহ নিয়ে আকাশটা দেখেছে। এবং ভবিষ্যতেও, এর আগেও আমি এসেছি, ভবিষ্যতেও আসবো। এবং আমি চাই যে বিজ্ঞানের অন্যান্য শাখার সঙ্গে এই মহাকাশ দেখার বিষয়টিও বাড়ুক। এবং যেহেতু আমিও বাচ্চাদের নিয়েই থাকি, একটি স্কুলে পড়াই, সেই জন্য এই ব্যাপারটাতে অভিভাবকদেরও আগ্রহী করার কথা ভাববো। কারণ হচ্ছে যে আজকের দিনে মোবাইল ফোন এবং অন্যান্য বিষয়গুলো এমনভাবে বাচ্চাদেরকে আকৃষ্ট করছে, সেখান থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে কিন্তু এই আকাশ দেখা একটা বড় পথ দেখাতে পারে। আমি অনেককেই দেখেছি যে এই আকাশ ভালোবেসে তারা কিন্তু সরে আসতে পেরেছে। সুতরাং আপনারা চাইলে আপনাদের ছেলেমেয়েরাও সরে আসতে পারবে। পরে কোনোদিন সময় হলে অবশ্যই আসবো। সামনের অনুষ্ঠান ভালোভাবে চলুক, বইমেলা ভালোভাবে চলুক, আশা করি আবার দেখা হবে। অনেক ধন্যবাদ।
হ্যালো, ঐন্দ্রিলা সরকার নৃত্য প্রতিযোগিতার গ বিভাগে প্রথম হয়েছিলে। নৃত্য প্রতিযোগিতার গ বিভাগে প্রথম ঐন্দ্রিলা সরকার, তুমি মঞ্চে আসবে, তোমাকে পুরস্কৃত করা হবে।
অশোক বিশ্বাস মহাশয়, যার কারণেই এই মাইকের সুমধুর কণ্ঠ আপনাদের কর্ণগোচর হচ্ছে, সেই অশোক বিশ্বাস মহাশয়কে সম্বর্ধনা করছে অলোক দত্ত মহাশয়। তার জন্য একটা জোরে হাততালি অবশ্যই প্রাপ্য। এবারে আমরা, আচ্ছা, ঐন্দ্রিলা সরকার, তুমি মঞ্চে চলে আসবে।
বাদকুল্লা বিজ্ঞান পরিষদের যে সমস্ত ভাই বন্ধু যারা আছে, তাদের আকাঙ্ক্ষায় এবং আশীর্বাদে আমি এখানে এসেছি। বিজ্ঞান পরিষদের যে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনী যারা অংশগ্রহণ করেছে, তারা সত্যি অসাধারণ পারফরমেন্স করেছে। তারা ভালো করেছে, তাই ভালো হয়েছে। আমি আশীর্বাদ করি আগামী বছর যেন সবাই সবাই এইরকম উৎসাহের সঙ্গে তোমরা প্রতিযোগিনী এবং প্রতিযোগিতা হিসেবে অংশগ্রহণ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই ভালো থাকলে আমি ভালো থাকি। আর একটা বিশেষ ঘোষণা, আমাদের কিছুক্ষণের মধ্যে ব্যান্ডের একটা অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। এই অনুষ্ঠান সকলের অনুষ্ঠান, তাই সকলের সক্রিয় সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আমাদের অনুষ্ঠান শুরু করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সেই বলে আমি আমার কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
হ্যালো। আমি যাদের নামগুলো ডাকছি, তোমরা আশা করি মঞ্চে আছো, তবু একবার নামগুলো আমি বলি। তন্ময় সাহা, সৌভিক লাহা, মোনা সরকার, অঙ্কিতা দাস, প্রতীক সূর্য পাল, সুরজ বালা, তীর্থঙ্কর দত্ত, সুমন সরকার, জাহ্নবী সরকার, দীপন সাঁতরা, সৌমাল্য অধিকারী, কোয়েল মণ্ডল, অতনু বিশ্বাস, অরুণাভ দাস, আর্য দেবনাথ, ঋক কর্মকার, মঙ্গলদীপ মণ্ডল এবং অশোক বিশ্বাস মহাশয়। ইতিমধ্যে অশোক বিশ্বাস মহাশয় আমাদের সঙ্গে কয়েকটি কথা বলেছেন। বাকিরা আশা করি মঞ্চে আছো। যদি কেউ এই নামগুলো ডাকা হলো, তার মধ্যে যদি কেউ মঞ্চে না থাকো, তোমরা মঞ্চে চলে এসো।
এরপরেই আমরা যে ব্যান্ড আমাদের মধ্যে এসেছে, তারা ইতিমধ্যেই তাদের মঞ্চ সজ্জায় নিজেদেরকে নিয়োজিত করেছে। আর মঞ্চ সজ্জার ফাঁকে আমরা একটি গান শুনে নেব। সেই গায়ক আমাদের মধ্যে উপস্থিত, তার নাম হিরণময় ঘোষ। হিরণময় বাবু আমাদের মধ্যে উপস্থিত। মঞ্চসজ্জার সঙ্গে সঙ্গে আমরা হিরণময় বাবুর একটি গান শুনে নেব।
Hello, hello. Badkulla বিজ্ঞান পরিষদ পরিচালিত বাদকুল্লা বিজ্ঞান ও বইমেলা সফল করার পেছনে এই ক্ষুদে শিক্ষার্থীদের অবদান অনস্বীকার্য। তাদেরই উৎসাহ, উদ্দীপনা এবং তাদের সহযোগিতাকে পাথেয় করেই আমাদের এই উৎসব। আমি আরেকজনের নাম ঘোষণা করব, তিতাস দাস, তিতাস দাস, তিতাস দাস, সিলভিয়া ব্যানার্জি। তোমরা যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো, মঞ্চে আসবে। তিতাস দাস, সিলভিয়া ব্যানার্জি, তিতাস দাস, সিলভিয়া ব্যানার্জি, তোমরা যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো, মঞ্চে আসবে। গাছগুলো নিয়ে।
হ্যালো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সহযোগিতা ছাড়া আমরা এত বড় একটা বইমেলা পরিচালনা করতে পারতাম না। তাই আমাদের এই ক্ষুদে ছাত্রছাত্রীদের অনেক ধন্যবাদ জানাই বাদকুল্লা বিজ্ঞান পরিষদের পক্ষ থেকে। এবারে আমি ডেকে নেব আমাদের মধ্যে উপস্থিত
হ্যালো, হ্যালো। আমরা মঞ্চে আমাদের আলোকসজ্জায় সহযোগিতাকারী উত্তম দাকে মঞ্চে ডাকবো। আমাদের আলোকসজ্জায় সহযোগিতাকারী উত্তম দাকে মঞ্চে ডাকবো। এবং আমাদের অন্যতম সদস্য সুকৃতি রায়, তোমাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি উত্তম দাকে সংবর্ধনা জানানোর জন্য। একদিকে অশোক কাকা, অন্যদিকে উত্তম দা, যারা না থাকলে আমরা এইভাবে আমাদের অনুষ্ঠানকে সুসম্পন্ন করতে পারতাম না। তিতাস দাস, সিলভিয়া ব্যানার্জি, যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো, মঞ্চে আসবে। আর প্রসম ব্যানার্জি,
Hello hello. এরই মধ্যে দিয়ে আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো। বাদকুল্লা বিজ্ঞান পরিষদ পরিচালিত বাদকুল্লা বিজ্ঞান ও বইমেলা। হ্যালো এরই মধ্যে দিয়ে আমরা শেষ করলাম আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
হ্যালো, আমাদের বাদকুল্লা বিজ্ঞান ও বইমেলার একনিষ্ঠ সদস্য, যার ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া আমরা এই বইমেলা কখনোই সুসম্পন্নভাবে শেষ করতে পারতাম না, সেই সদস্য আমাদের মঞ্চেই রয়েছে, শিক্ষক অলোক দত্ত। শিক্ষক অলোক দত্ত মহাশয়ের জন্য একটা জোরে হাততালি হোক। শিক্ষক অলোক দত্ত মহাশয় না থাকলে এই পুরো বইমেলার দায়িত্ব একা যেভাবে সামলেছে, সেই সঙ্গে আমরাও ছিলাম, কিন্তু এত বড় একটা দায়িত্ব, মহান দায়িত্ববান একটি ছেলে, ও না থাকলে কোনোভাবেই এই বইমেলাটা এত সুন্দরভাবে সুসম্পন্ন হতো না। তাই ওকে আমরা আমাদের পক্ষ থেকেই অনেক ধন্যবাদ জানাই এবং সম্বর্ধনা করতে চাই। জোরে একটা হাততালি হোক অলোক বাবুর জন্য।
এটা কিন্তু আমার একার নয়, এটা একটু বেশি হলো আর কি। এটা সবারই ঐকান্তিক একটা প্রচেষ্টা, বিশেষ করে ওই স্টলে থাকা ভাই বোন, এদিকে বিজ্ঞান প্রদর্শনীতে থাকা ভাই বোনেরা এবং সকল ছাত্রছাত্রীরা, যাদের উৎসাহ উদ্দীপনার কারণেই এই ডিসেম্বর মাসে আমরা এই বিজ্ঞান ও বইমেলা অনুষ্ঠান করে থাকি। একবার বাদকুল্লা বিজ্ঞান পরিষদের জন্য জোরে হাততালি।
এবারে আপনারা যার জন্য বা যে কারণে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বাংলা মিউজিক ব্যান্ড হাট্টিমাটিম, তারা ইতিমধ্যেই তাদের সজ্জা, তাদের প্রস্তুতি চালাচ্ছে, কিন্তু এর ফাঁকে আমরা এর ফাঁকে আমরা একটা গান শুনে নেব। গায়ক আমাদের মধ্যে উপস্থিত হিরণময় ঘোষ। এই গান শোনার আগে ছোট্ট একটুখানি একটা ঘোষণা। চিত্র প্রদর্শনী, এখানে যারা চিত্র প্রদর্শনীতে ছিলেন তারা তাদের সুন্দর চিত্রের দ্বারা আমাদের নয়নকে অভিরাম বা নয়নাভিরাম চিত্রের জন্য চিত্র প্রদর্শনীতে যারা ছিলেন স্নিগ্ধা ব্যানার্জি, অনুষ্কা শিকদার, তন্ময় সরকার, নন্দিতা দাস, সূর্য সরকার, ছিট্টু রায়, ঋতু রায়, পবন ভৌমিক, পরমা বিশ্বাস, এনাশ্রী দত্ত এবং দেবার্ঘলাল বিশ্বাস, এদেরকে মঞ্চে আমি ডেকে নিচ্ছি। তোমাদের নাম ডাকা হয়েছে, যাদের নাম ডাকা হলো তারা একটু মঞ্চে আসবে, তোমাদেরকে পুরস্কৃত করা হবে। চিত্র প্রদর্শনীতে যারা ছিলে স্নিগ্ধা ব্যানার্জি, অনুষ্কা শিকদার, তন্ময় সরকার, নন্দিতা দাস, সূর্য সরকার, ছিট্টু রায়, ঋতু রায়, পবন ভৌমিক, পরমা বিশ্বাস, এনাশ্রী দত্ত এবং দেবার্ঘলাল বিশ্বাস, এদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে একটু বলি, শতদল মিত্র, রনি এবং তৃষা বিশ্বাস। এবং সেই সঙ্গে একটু বলে রাখি, আমরা এই 2024-এর আজকের বইমেলার একদম অন্তিম পর্বে চলে এসেছি। আমাদের মঞ্চের দুপাশে যে বইয়ের স্টলগুলো রয়েছে সেখান থেকে আপনারা বই সংগ্রহ করবেন, কারণ আর 15 থেকে 20 মিনিটের মধ্যে এই বইয়ের স্টলগুলো থেকে বই গোটানো শুরু হবে। তাই একদম শেষের দিকে আপনারা যদি মনে করেন এখনো কিছু বই সংগ্রহ করবেন, তাহলে এই সময়েই করে নেন, কারণ আর 10-15 মিনিট বা 20 মিনিটের মধ্যে বইগুলোর স্টল বন্ধ হতে শুরু করবে। এবং এই সময় মঞ্চসজ্জার কাজ ওদের চলছে। আমাদের মধ্যে ইতিমধ্যেই হাট্টিমাটিম ব্যান্ডের সবাই উপস্থিত। আর এই মঞ্চসজ্জার ফাঁকেই আমরা একটা গান শুনে নিলে কেমন হয়? তো গানে আমি ডেকে দিচ্ছি আমাদেরই বাদকুল্লার একজন বিশিষ্ট গায়ক হিরণময় ঘোষ মহাশয়কে।
হ্যালো হ্যালো, অসুবিধা।
মিউজিকটা বাড়াও।
রোদ ছিল, শুকনো ছিল, ভেজে যাওয়া মাটি, খয়েরি রঙের মাটি। বর্ষা ঋতু এলো। ও মাটি ভেজা গন্ধ এলো, সবুজের ছোঁয়া এলো, মাটি ভেজা গন্ধ এলো, সবুজের ছোঁয়া এলো। একা তুমি দাঁড়িয়েছিলে, আমিও ছিলাম একা, একা, একা। তাই জেগে উঠেছিল কুহু কুহু কেকা, আর তাই শুনে আমরা দুজন হাতে হাত রাখি, আর তুমি আমার মন রাঙিয়ে, মন রাঙিয়ে দিলে, কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে। হাতে তুমি আমার সাথে, তবে কেন তুমি দূরে চলে গেলে, তবে কেন তুমি দূরে চলে গেলে? আমাকে ভুলিয়ে তুমি কি পেলে? কথা দিয়েছিলে তুমি যে মোরে।
অনেক অনেক ধন্যবাদ হিরণময় বাবুকে। হিরণময় বাবুর জন্য একটা জোরে হাততালি। আমাদের সময় সীমিত থাকার কারণে এবারে হিরণময় বাবুকে বৃক্ষ দিয়ে, আমরা সকলেই জানি পরিবেশ বান্ধব বৃক্ষ, সংবর্ধনা দেবে আমাদের বিজ্ঞান পরিষদের প্রখ্যাত সদস্য মাননীয় তুষার ভৌমিক মহাশয়। হিরণময় বাবুকে এবারে সংবর্ধনা দিচ্ছে বৃক্ষ দিয়ে আমাদের বিজ্ঞান পরিষদের অন্যতম সদস্য তুষার ভৌমিক মহাশয়। একটু জোরে হাততালি সকলে।
এবারে শুরু হতে চলেছে, যার জন্য এতক্ষণ আমরা সকলে অপেক্ষা করে আছি, বাংলা ব্যান্ড হাট্টিমাটিম। আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরে শুরু হবে আমাদের সকলের বহু প্রতীক্ষিত হাট্টিমাটিমের পারফরমেন্স।